আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো। আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো। আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। নিজেরাই ঘর পোড়ালো, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, এ কি আজব ঘটনা। নিজেরাই ঘর পোড়ালো, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, এ কি আজব ঘটনা। ওরা জমি বেচা টাকা দিল গো, ওরা জমি বেচা টাকা দিল গো। পুলিশ আমায় ধরতে পারল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। উকিলের চুক্তি নিলাম, 3 মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না।
উকিলের চুক্তি নিলাম, 3 মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। হাকিম 17 জন খালাস দিল গো, হাকিম 17 জন খালাস দিল গো, আমায় একলা দিল জেলখানা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। জেলের তালা খুইলা দিল, আমারে ভিতরে নিল। জেল দারোগায় জিজ্ঞাসা করলো, বাড়ি তোমার কোন থানা? জেলের তালা খুইলা দিল, আমারে ভিতরে নিল। জেল দারোগায় জিজ্ঞাসা করলো, বাড়ি তোমার কোন থানা? তুমি কোন কেসেতে আইসো জেলে গো? তুমি কোন কেসেতে আইসো জেলে গো? আমায় ঘটনা খুইলা বলো না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।